কপিল সাধনা করার সময় পাশে একটি কুণ্ড খুলেছিলেন কথিত রয়েছে সেই কুণ্ডে তিনি গঙ্গা দেবীর দর্শনও পেয়েছেন সেই কুণ্ডটি সিদ্ধিনাথ কুণ্ড নামে পরিচিত লাভ পেয়েছে প্রচলিত রয়েছে নিঃসন্তান মহিলারা ওই কুণ্ডে স্নান করে পুজো দিলে তাদের সন্তান লাভ হয় মনস্কামনাও পূরণ হয় প্রতি বছর সেই সিদ্ধিনাথ মন্দিরে মকর সংক্রান্তি চলে উৎসব পূর্ব মেদিনীপুরের পাশ করার শ্যাম সুন্দরপুরে পাশাপাশি ভিন রাজ্য থেকে উপস্থিত হন সাধু সন্ততা এই সিদ্ধিনাথ মন্দিরে এই সিদ্ধিনাথ মন্দিরে পুজো দেওয়ার পর এই সমস্ত সাধু সন্তরা রওনা হন গঙ্গা সাগরে কপিল মনির আশ্রমের পথে পাশকড়া ব্লকের অন্তর্গত শ্যামসুন্দরপুর পাটনা গ্রামেই সিদ্ধিনাথ মন্দির চত্বর এলাকায় পনেরো দিন চলবে মেলা এলাকায় বহু মানুষজন উপস্থিত হন এই মেলাতে हमारे यहाँ से पंजाब से और यूपी से एक स्टेट से आए हुए साधु हैं मैं योगी रुद्रनाथ स्थल मठ रोहतक हरियाणा से हूँ हम यहाँ बाबा कपिल मुनि के आश्रम में मत्था टेकने के लिए आए थे हमारे योगी विजयनाथ जी पीर जी हैं महंत हैं गोरखवंशी स्थली के तो हम इनके साथ में दर्शन मेला करने के लिए कपिल मुनि आश्रम में आए हैं यहाँ पे अपने माथा भी टेका हमने साधु संतों के साथ दर्शन मेला भी किया है बहुत अच्छा लगा हमने बंगला लोग भी बहुत अच्छा है सेवा भाव भी करते हैं